আসসালামু আলাইকুম, Anas Fashion Bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। জমজম সুইজের কিছু নতুন কালেকশন আসে, আপনাদেরকে যত দ্রুত সম্ভব দেখাই দিই। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন আসছে। এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখতে থাকলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, অল্প কিছু কালেকশন নতুন আসছে, যতগুলো কালেকশন আসছে সবগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো করে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কলকা ডিজাইন করা আছে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ওড়না দেখেন বিশাল বড়, এটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই দুইটা মালহার ডিজিটাল লোন, হ্যাঁ, এই দুইটা সুপার ডুপার হিট কালেকশন আসছে মালহার ডিজিটাল লোন, বাকি সব জমজম সুইস লোন। এই দুইটা শুধু মালহার ডিজিটাল লোন। আমি এখন যে দুইটা দেখাবো এই দুইটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ, কারণ কালকে বা পরের দিন এক দুই দিন আর কুরিয়ার পার্সেল নিবে, এরপরে হচ্ছে পার্সেল আর নিবে না। তো যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ দেখা যায় আর কালেকশন এটাই হয়তো বা আমাদের শেষ ভিডিও হতে পারে, কারণ আর নতুন কালেকশন আসার চান্স সম্ভাবনা খুবই নাই। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ওনা পাচ্ছেন। মালহার ডিজিটাল লোন, প্রাইস জমজম সুইজের মতোই থাকবে আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো করে থাকবে। ঠিক আছে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, মিস করবেন না। খুবই সুন্দর এই কালেকশনটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি, এখন আছে, যার যত পিস লাগবে একটু অর্ডার করে নিয়ে নেবেন। দ্রুত অর্ডার করবেন, দেরি করলে এবারও মিস করবেন। আর এবার মিস করলে কিন্তু ঈদের আগে আর কখন পাবেন না, ঈদের পর হয়তোবা পেতে পারেন, কিন্তু এবার যদি মিস করেন ঈদের আগে পাওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা এটা আর এর আগে যেটা দেখালাম মালহার ডিজিটাল লোন, বাকি সবগুলো জমজম সুইস লোন। স্ক্রিনশট দেন, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দেন। প্রাইস আটশো পঞ্চাশ, হ্যাঁ প্রাইস আটশো পঞ্চাশ। একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, একসাথে দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে অবশ্যই দুইশো টাকা, নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখে লাগার মতো, চোখে লাগার মতো একটা কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। জামার পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা রিয়া কালারটা ওই ওটার ভিতরে আছে না, বাইর করে দাও তো। এটা দেখেন, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন পাচ্ছেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। বিস্কিট কালার, হ্যাঁ এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এবং এইটা হচ্ছে অরেঞ্জ কালার। প্রতিটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে, কালকে আর হচ্ছে পরশু দিন, মানে এই দুই দিন যারা অর্ডার করবেন তারাই হচ্ছে পাবেন। এরপরে হচ্ছে ঈদ, ঈদের পর ছাড়া সম্ভব না। ওনাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালেকশন। আজকে, কালকে আর হচ্ছে পরের দিন যারা অর্ডার করবেন তারাই হচ্ছে পাবেন, মানে ছাব্বিশ তারিখ পর্যন্ত পাবেন। ছাব্বিশ তারিখের পর হচ্ছে আর অর্ডার করলে সেটা ঈদের পর ছাড়া আর আপনারা পাবেন না। এটা কিন্তু মেরুন কালারটা আসে, নিতে ভুলে গেছি, দেখাই দিচ্ছি আপনাদেরকে ভিডিওর জন্য। মেরুন কালারটাও আছে, যার যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ কারণ কালেকশন কিন্তু সবগুলো কিন্তু বেশি নেই, কিছু আছে অল্প কালেকশন, তো একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন আপনারা। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো করে। এটা কিন্তু অনেক আপুদের ফেভারিট একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন, চোখে লাগার মতো। যাদের লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় থাকবে ইনশাআল্লাহ। যাদের লাগবে দেরি করবেন না। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওনার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আর এক সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রতিটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখে লাগার মতো। এটা দেখেন খুবই হিট একটা হিট একটা ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, কাপড়টা এতটা সফট আর এতটা প্রিমিয়াম, এটার কি বলবো, মানে খুবই সুন্দর একটা জামা পাচ্ছেন। এটা হাতাটা হচ্ছে এটা খুবই সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে ইনশাআল্লাহ। দেরি করবেন না, যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, দেরি করলেই মিস হয়ে যেতে পারে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হালকা বেবি পিঙ্ক কালার, হ্যাঁ হালকা বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারটা কিন্তু হালকা কালার যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা কিন্তু অনেক আপুরা চাইছিলেন, দিতে পারিনি, হ্যাঁ এখন এটার কালেকশন কিন্তু এটা চলে আসছে, এই কালারটা এখন আমার কাছে আছে। যাদের লাগবে নিয়ে নেন, যার যত পিস লাগবে একটু দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ এই কালারটা নিয়ে কিন্তু এর আগের ভিডিওতে হচ্ছে মারামারি লেগে গেছিলো, দিতে পারিনি, অনেক আপুকে দিতে পারিনি, দুঃখিত। এখন যারা যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করে এটা নিয়ে নেন, কারণ এটা লেট করলে আবার পাবেন না। এটা ওড়নাটা হচ্ছে এটা, হ্যাঁ ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেন।
দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা কালার। যাদের যে কালারটা পছন্দ হবে দেরি না করে বল বল প্রিন্টের এই জামাটা খুব সহজে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দেখেন আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওনার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন। যাদের যেই কালার কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখতে থাকলে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং বিশাল বড় একটা বিগ সাইজের ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন সুরমা কালারের ভিতরে। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। প্রতিটা জামার সাথে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। তো দ্রুত স্ক্রিনশট দিবেন, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে imo Whatsapp নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস আটশো পঞ্চাশ, পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস থাকবে আটশো করে। যাদের যত পিস লাগবে নিয়ে নেবেন। ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট আমাদের হচ্ছে ডেলিভারি হবে। ছাব্বিশ তারিখের পর হচ্ছে আমরা আর অর্ডার নিব না, ছাব্বিশ তারিখ পর্যন্ত অর্ডার নেব, অর্থাৎ আর দুই দিন পঁচিশ এবং ছাব্বিশ তারিখ যারা অর্ডার করবেন তারাই হচ্ছে অর্ডার কনফার্ম করা হবে। এছাড়া হচ্ছে যারা অর্ডার করবেন তারা ঈদের পর ছাড়া হচ্ছে পাবেন না।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে ইনশাআল্লাহ। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওনাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন, রানিং ডিজাইন এবং নিউ ডিজাইন, খুবই সুন্দর একটা জামা। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের ভিতরে, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন করা পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন, আড়াই গজ কাপড় পাচ্ছেন সালোয়ারের জন্য। এটা হচ্ছে ওনারটা, ওনার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন এই সুন্দর সুন্দর জামাগুলো। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ওনা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা কালার কম্বিনেশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড় পাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন যাদের পছন্দ হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। দেরি করবেন না, হ্যাঁ দেরি করলে মিস করবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন সাথে, খুবই ভালো মানের সালোয়ার কাপড় থাকবে। প্লাজো, প্যান কার্ড আপনি আপনার মন মতো বানিয়ে নেবেন। জামার লং থাকবে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে হচ্ছে আশি প্লাস। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নার ডিজাইন এবং কালার কম্বিনেশন চোখে লাগার মতো। হ্যাঁ, ডিজাইন এবং কালার কম্বিনেশন একেবারে চোখে লাগার মতো, খুবই সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে, প্রতিটা জামার সাথে সালোয়ার আড়াই গজ কাপড় থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে, কোনো লোকাল বয়েল কাপড়, নর্মাল কাপড় দেওয়া থাকবে না, খুবই ভালো মানের কাপড় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জামার কাপড়, সালোয়ারের কাপড়, ওনার কাপড়, তিনোটারই কাপড় ইনশাল্লাহ একশো পার্সেন্ট প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটি বেস্ট কোয়ালিটির কাপড়ই আপনারা পাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং বিশাল বড়, একদম একশো পার্সেন্ট প্রিমিয়াম কটন থাকবে, একশো পার্সেন্ট প্রিমিয়াম জমজম সুইস কটন থাকবে। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস থাকবে আটশো করে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। খুবই ভালো মানের কাপড় হবে ইনশাল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। এটা দুইটা কালার, দুইটা কালারই মাশাল্লাহ খুবই সুন্দর, একটা পেস্ট কালার এবং একটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালারই সুন্দর কালার। যাদের যে কালারটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দুইটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ কাঁচা হলুদ এরকম কালার হয়, রিয়েল কালারটা হচ্ছে কাঁচা হলুদের কালার, খুবই সুন্দর কালার। এবং হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ কাপড়, ফ্রি সাইজ কাপড় আপনি আপনার মন মতো করে বানিয়ে নেবেন। কেউ গোল জামা বানাতে চাইলে সেটাও সম্ভব, এটা দিয়ে এতটা পরিমাণে কাপড় দেওয়া আছে।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের imo Whatsapp নম্বর দেওয়া থাকবে।